বড়া। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বাবা? বলো একটু, বলো বন্ধুদের, বলো কি খাচ্ছ, বলো বলো বলো।
হনুমান টুপি খাচ্ছে, হনুমান টুপি।
ধনের পাতার বড়া। হ্যাঁ বন্ধুদের বলো তো কি খাচ্ছ? হ্যাঁ ধনে পাতার বড়া ভালো ভালো লাগে?
মনে করছে না।
হুম। তো এই যে দেখো ধনের পাতার বড়া খাচ্ছে, কাকিমা বড়া বানিয়েছে, তো ওকে দিয়েছে, ও খাচ্ছে এখন। তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এই যে দেখো আমি ছেলের জন্য খিচুড়ি রান্না করে নিয়ে চলে এসেছি। মাঠে গেছিলাম শাক তুলতে, তো শাক তুলে নিয়ে এসেছি, এনে ছেলের এই খিচুড়ির মধ্যে দিয়েছি শাক। আজকে আর পালং শাক দেয়নি, মাঠে মাঠে যেরকম শাক পাওয়া যায় সব রকম শাক, সেই শাকগুলো দিয়েই বানিয়েছি। আর একটু বেশি করে নিয়ে এসেছি, আমরাও খাবো শাক ভাজি করে। তো এখন ওকে এই যে ভাতটা খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, ওকে এই খিচুড়ি খাওয়াবো এখন, তারপর রান্না বান্না করবো। এখনো রান্নাঘরে যাইনি। তো সকালবেলার বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, তো রান্না করতে হবে এখন। তো ভাবছি আগে ছেলেকে খাবারটা খাইয়ে ঠান্ডা করে নিই, না হলে আবার রান্না করতে দেবে না আমাকে, খুব বিরক্ত করবে। খিদে পেয়ে গেছে না সকালবেলা। এমনি সকালবেলা খেয়েছে, দুধ খেয়েছিল সেই পাঁচটার সময়। বসো এখানে বসো। তো চলো এখন ওকে খাওয়াই। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর রাতের বেলা নিমন্ত্রণ আছে, সেখানে যে যাব সবাই মিলে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব।
কি খায় মা তুমি? দুধু খায়, দুধু। এই দুধু দুধু
সেই যে কি বলে বলেছিলাম না যে আমাদের একটা দিদা মারা গেছে, দিদা কি ঠাকুমা হচ্ছে, তো মারা গেছে বাবার মামি।
আমাকে দিন। মামা আগে দেছে, আগে দেছে। ওরে ইস রে, রস পড়তেছে রে।
তো তোমাদের তো বলেছিলাম, তো সেইখানে নিমন্ত্রণ রয়েছে সবারই, তো সেইখানে যেতে হবে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি এই যে। তো ছেলেকে তো খাওয়ালাম খিচুড়ি, ওকে খিচুড়ি খাইয়ে দিয়ে বসিয়ে রেখেছি খাটের উপরে, ফোন দিয়েই বসিয়ে রেখেছিলাম, ফোন দেখছিল বসে বসে। তো আমি এখন ফোনটা নিয়ে এসেছি, ও বসে রয়েছে খাটের উপর। তো চলো কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। আর জানো তো কালকে না ভাত রান্না করেছিলাম না, কালকে সারা দিনই বাড়ি ভাত রান্না হয়নি, শুধু ছেলের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, শুধু ছেলের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, আর সারাদিন বাড়িতে রান্না হয়নি। সেই পরশুদিন যে অনুষ্ঠানে গেছিলাম তোমাদেরকে দেখালাম, ঠাকুরনগরের থেকে যে দোয়াল এসে ঘুরছিল, নগর ঘুরে সব খিচুড়ি খেয়ে এলাম ওইখান থেকে সবাই মিলে। তো অনেকটা খিচুড়ি থেকে গেছিলো, তো সবাই বাড়ি বাড়ি আবার নিয়ে গেছিলো গামলা করে, তো আমরাও নিয়ে এসেছিলাম, মা এনে দিয়ে গেছিল।
তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাজ টাজ করে টোরে তারপর ওই খিচুড়িটা খেয়েছিলাম সকালবেলা। আর আগের দিনে যে পান্তা ভাত ছিল তোমাদেরকে বলেছিলাম না যে ভাতে জল দিয়ে রাখছি পান্তা ভাত, তো সেই পান্তা ভাত খেয়েছিলাম দুপুরবেলা। আর রাতের বেলা আবার আর এক বাড়িতে অনুষ্ঠান ছিল, তো সেইখানে ডাল ভাত ঘ্যাট এগুলো দিয়েছিল, মিষ্টি অন্ন। তো সেইখানে গিয়েছিলাম রাতের বেলা। তো কালকে আর বাড়িতে ভাত রান্না বান্নাই হয়নি। তো আজকেও তো যাব, তোমাদেরকে তো বললাম তোমাদেরকে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব তোমাদেরকে যেখানে যাব। তো চলো তার আগে দেখিয়ে দিই এখন কি রান্না করব। তো এই যে দেখো এখানে এই যে শাক, সকালবেলা শাক নিয়ে এসেছিলাম, তো সেই শাকগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, তারপর এই যে দেখো ভালো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন, তো এগুলো কেটে নিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে। আর এই শাক ভাজি করব, সাথে দেব লঙ্কা। আর এখানে এই যে দেখো তাজা তাজা ধনে পাতা নিয়ে এসেছি, তো ধনের পাতার বড়া হবে, কচি কচি তাজা তাজা ধনের পাতা দিয়ে বড়া বানাবো। সাথে দেব হচ্ছে রসুন। আর এদিকে যে দেখো চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছি, চালের মৌল, তো এই মৌলটা দিয়েই আমি এই বড়াটা করব।
তো আমার এই যে দেখো শাক ভাজি করা হয়ে গেছে, এখন করব ধনে পাতার বড়া। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি ধনের পাতার বড়াটা বানাই। তো এখানে দেখো পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা নিয়েছি, এগুলো শিল নোড়ায় ভালো করে বেটে নেব। আর এদিকে দেখো এই যে সেই চালের মৌলটাও ভালো করে বেটে নিয়েছি। তো কিছু মানে বড় বড় দানা ছিল মৌলর ভিতর, সেজন্য বেটে নিয়েছি ভালো করে। তো এইখানে দেখো এই যে ধনে শাকটাও ভালো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো বড়া বানানোর জন্য শাকটা ভালো করে কোচাতে হয়, না হলে আবার বড় বড় থেকে যায়, সেই জন্য একটু বেশি করে কুচিয়ে নিলে ভালো হয়। তো লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন সব কিছু বেটে আমি একসঙ্গে এই যে দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি যেভাবে ধনের পাতার বড়াটা বানাচ্ছি তোমরাও এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে ধনের পাতার বড়া। তো এই যে দেখো ভালো করে মাখিয়ে নিলাম, এক হাত দিয়ে ফোনটা ধরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেজন্য মানে একটু দেখাতে অসুবিধা হচ্ছে। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর এখন আমি দিয়ে দিলাম তেল। তো এক এক করে আমি বড়াটাও দিয়ে মানে ধনের পাতাটাও দিয়ে দেবো কড়াইতে বড়ার সাইজ করে। এই যে তো হালকা তেলটা গরম করে নিতে হবে, না হলে আবার নিচে দিয়ে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে ধিমি জালে ভাজতে হবে। তো ধনের পাতার বড়া করতে গেলে একটু লঙ্কাটা বেশি দিতে হয়, তাহলে বেশি টেস্টি লাগে, লঙ্কা আর রসুন। তো এক পাশ হয়ে গেছে, এই যে দেখো আমি আর একটা পাশ ভালো করে উল্টে নিচ্ছি। তো তোমরা যারা যারা বাড়িতে এখনও ধনের পাতার বড়া বানিয়ে খাওনি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো কেমন লাগে। বেশি কিছু লাগে না, ওই লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ রসুন আর লবণ হলুদ এগুলোই। তো আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কলপাড়ে। বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো মাজতে হবে। আর ওদিকে ছেলের কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ধোবো, সেজন্য ওগুলো দেখো ওই যে সার্ফ দিয়ে আমি এখন ভিজিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়ে তারপর থালা বাসনগুলো ধুয়ে নেব। আর ওদিকে খাওয়া দাওয়ার পর ছেলেটাও ঘুমিয়ে পড়েছে, ওকে ভাত খাওয়ালাম। ভাত নয়, ওই যে খিচুড়ি রান্না করেছিলাম সকালবেলা, ওই খিচুড়িটা ছিল, তো খিচুড়ি খাইয়ে দিয়েছি ওকে, স্নান করিয়ে খিচুড়িটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এই যে দেখো এখানে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। খাওয়ার সঙ্গে সঙ্গেই থালা বাসনগুলো মেজে নিই, কিন্তু ওই যে জল ছিল না, জল আনতে হলো। তো ভাবছি আগে চলো, ছেলে তো ঘুমোতে চাইছে, ছেলেকে আগে ঘুমটা পাড়িয়ে দিই, তারপর আমি কাজগুলো করব। সেজন্য আগেই ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। ছেলেকে তো স্নান করিয়ে এই যে সেজন্য ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ঘুমের টাইম হয়ে গেছে। তো ভাবলাম চলো তাহলে আগে ঘুম পাড়িয়ে দিই, থালা বাসনগুলো থাক, পরে ধুয়ে নেব, জল আনতে হবে, এনে তবেই না ধুতে হবে, জামা কাপড়গুলো ধুতে হবে। আর ওদিকে সবাই রেডি হচ্ছে সেই অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য। তো আমি ভাবছি আমার হয়তো একটু দেরি হবে, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে আমার এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কাজগুলো সেরে পারিনি, তো সেজন্য আমার একটু দেরি হবে যেতে। তবুও তাড়াতাড়ি করার চেষ্টা করছি যে সবাই মিলে একসঙ্গে গেলে ভালো হবে, ছেলেটাকে সবাই মিলে কোলে করে নিয়ে যেতে পারবে। আর যদি আমি একা যাই তাহলে ওকে তো আমার একলা একলাই কোলে করে নিয়ে যেতে হবে, আর অনেকটা দূর, অনেক কষ্ট হয়ে যাবে যেতে গেলে, খাওয়ার থেকে কষ্টটাই আমার বেশি হবে। সেজন্য তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যাব সে সবার সঙ্গে।
কিন্তু তার হয়ে ওঠেনি। ওই যে দেখো কাকিমা এসেছে রেডি হয়ে, বলছে আমাকে একটু মানে কাপড়ে পিন করে দিতে বলছিল শাড়িতে। তো আমি কাকিমাকে পিনটা করে দিয়েছি, আঁচলে পিন করে দিয়েছি। কাকিমা, তারপরে আমার মেয়ে, তারপর মা, বাবা, কাকু সবাই চলে গেছে, কেউ আর বাড়িতে নেই, শুধু আমি আর আমার ছেলে রয়েছি। তো ছেলে তো এখনও ঘুমিয়ে রয়েছে। তো আমি এই যে দেখো এখন জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে এসে তারপর উঠানটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ভাবছি আজকে একটু মাথায় শ্যাম্পু করব। ছেলের মাথায়ও শ্যাম্পু করে দিয়েছি, তো আমিও ভাবছি একটু মাথায় শ্যাম্পু করে স্নানটা করে নেব। আর ওদিকে মানে একটু কাজ আমার কম হয়েছে কি, মেয়ে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে গেছে। আরও সকালবেলা দুধটাও এনেছিল, আজকে আমার আর যেতে হয়নি দুধ আনতে। আর আজকে তো রবিবার, খিচুড়ির স্কুলও বন্ধ, মানে সব স্কুলই বন্ধ, মেয়ের স্কুলও বন্ধ, মেয়ে আজকে বাড়িতেই রয়েছে। তো সেজন্য ও সকালবেলা গিয়ে দুধটা নিয়ে এসেছে, আর তারপর স্নান টান করে ঠাকুর পুজোটাও ও দিয়ে দিয়েছে। আমার অনেকটাই কাজ কম হয়ে গেল। তো দেখো খুব সুন্দর করে আমি ঝাড়ু লাগিয়ে নিলাম। ওই যে কলপাটটার কাছেও খুব নোংরা হয়েছিল, পাতা পড়ে বেশি নোংরা হয় জানো তো, আর কোনো কিছুই নয়, শুধু গাছের পাতা পড়ে, তো সেই জন্য বেশি খারাপ দেখা যায়। ঝাড়ু মানে যত সময় না ঝাড়ু লাগাই তত সময় দেখতেও ভালো লাগে না। তো দেখো এই যে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মুরগিগুলো আমি যেদিকে যাচ্ছি ওরাও আমার পিছন পিছনই যাচ্ছে। তো ভাবছি আমিও তো যাব অনুষ্ঠান বাড়িতে, আর ওদেরকে কখন খেতে দেব কি করব তার ঠিক নেই। তো চলো এখন ওদেরকে এই যে আটা আর কুড়ো দিয়ে মাখিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর জালের বাইরে চলে গেছিলো দুটো মুরগি, তো কাকিমাও যাওয়ার আগে বলছিল মুরগি বাইরে গেছে, তো মুরগিগুলো ঘরের ভিতর আটকে নিয়ে। আর এই যে দেখতে পেলে ছেলে তো তখন থেকে ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি, তারপরে গিয়ে ছেলে ঘুম থেকে উঠেছে। ওই যে তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে খাবারটাও আমার খাওয়ানো হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিয়েছি জানো তো। সেই সকালে একবার খিচুড়ি খেয়েছিল, তারপর আবার আর একবার খিচুড়ি খেয়েছিল, আর এখন ঘুম থেকে ওঠার পর ওকে ভাত খাইয়ে দিয়েছি। তো ভাবলাম চলো আগে ওকে ভাত খাইয়ে দিই, ওকে রেডি করি, তারপর আমি রেডি হব। সেজন্য ওই যে ওকে ভাতটা খাইয়ে দিয়ে তারপর ওই যে দেখতে পাচ্ছ ওকে নতুন গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি। কিন্তু ও আমাকে তো একদমই মানে কিছু করতে দিচ্ছিল না।
তো একবার ভাবছি যাব কি না, আর একবার ভাবছি নিমন্ত্রণ করেছে না গেলেও হয় না। তো সেই রকম মানে সেই টেনশন করছিলাম যে কি করব কি না করব, অনেক দূরের রাস্তা, ছেলেকে কোলে করে নিয়ে যেতে পারবো। তো এই ভেবে ভেবে তো রাস্তায় যখন গিয়েছি, জানো তো রাস্তায় যখনই গিয়েছি যাব বলে, তো দেখি আমার একটা জ্যাঠামশাই যাচ্ছে। তো অনেকটা মানে দূরেই, দূর থেকেই আমি জ্যাঠামশাইয়ের সাইকেলে উঠে তারপর গেছিলাম ছেলেকে নিয়ে। তো দেখো এখন ওই যে মাথায় যেহেতু শ্যাম্পু করেছি, তো মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম, আর চুলটা ভাবছি একটু বেঁধে নেব, না হলে আবার ভিজা চুল, আর ছেলেকে নিয়ে যেতে হবে। তো গরম এমনিতেই দুদিন হয়ে গেল খুব গরম দিচ্ছে, গরম পড়ছে, সেজন্য চুলটা একটু ক্লিপ দিয়ে মানে চুলের গোড়ায় ক্লিপটা দিয়ে বেঁধে নেব। আর সিঁদুর পরেছি আর টিপ পরেছি, বাস রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, এখন যাই। তো যেতে তো ইচ্ছাই করতেছে না, অনেক দূর, দেড় কিলোমিটার দূর, এখন হেঁটে হেঁটে যেতে হবে ছেলেকে কোলে করে নিয়ে। তো ভাবতে পারছো খাওয়াচ্ছে কতটা কষ্ট হবে আমার। তো এখানে তো কোনো গাড়ি টাড়িও যায় না, হেঁটে হেঁটেই যেতে হবে দেড় কিলোমিটার দূরে। কি কি চলো, তো সবার সঙ্গে যদি যেতে পারতাম তাহলে আর অতটা কষ্ট হতো না, সবাই ওকে একটু কোলে নিত, আমি নিতাম, বাবা নিত, কাকি কাকিমা ছিল, সবাই নিত।
তো আমরা এখন চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এই যে দেখো আমরা সবাই মিলে বসেও গেছি সিট নিয়ে। তো জানো তো প্যান্ডেলটা অনেক বড় প্যান্ডেল করেছিল, তো এক সাইডে সবাইকে খেতে দিচ্ছিল আর এক সাইডে সবাই বসে বসেছিল। যখন ওই সাইডের লোকের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছিল তখন এই সাইডের লোকেদের খেতে দিচ্ছিল। এরকমভাবে প্যান্ডেলটা করেছে। তার কারণ জানো তো অনেক লোক, মানে তেরোশো লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো একসঙ্গে বসানো যাবে না, সেই জন্য এইভাবেই সিস্টেমটা করেছিল। এক সাইড দিয়ে খাওয়া হয়ে যাবে তো আর এক সাইডে শুরু করবে, এরকমভাবে দিচ্ছিল। তো এই যে দেখো এখানে আমাদের এখন ভাত দিয়ে গেছে। আমরা তো অনেকক্ষণ বসেছিলাম আধা ঘন্টা মতো। তো ভাত আর হচ্ছে কি বলে লাল শাক ভাজি আর ঘি দিয়েছে প্রথমে, আর তারপর দিয়েছিল ডাল, আর এখন দিয়েছে দেখো এই যে কি বলে কাঁঠালের ইঁচড় চিংড়ি, আর এখন দিয়েছে মাছের ঝোল।
তারপর দিয়েছিল শুক্তো, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই। তো অনেক রকম খাওয়া দাওয়ার মানে ভালো আয়োজন করেছিল। তো এই যে দেখো কত লোক বসেছে, এরকম অনেক লোক, ভাবতে পারছো তেরোশো লোক মানে অনেক, প্রচুর লোক। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইখানে রান্নার জায়গা বানিয়েছিল, এই যে দেখো রান্নার জায়গা এখানে বানিয়েছে। আর ওই যে ক্যাটারিংরা সবাই ওইখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমাদের সেই কাকা বাড়ি, যে বাড়িতে আমরা এসেছি। তো এই যে এই কাকুরা হচ্ছে চার ভাই। তো এইখানেই চার ভাই একসঙ্গেই থাকে না, আলাদা আলাদা বাড়ি করে নিয়েছে। তো এই যে হচ্ছে বড়জনের বাড়ি, আর এই যে দেখো এই যে হচ্ছে ছোট জনের বাড়ি, আর এই যে হচ্ছে মেজোজনের বাড়ি, আর একজন এইখানে থাকে না।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে ছটা। তো এই এক্ষুনি এসে পৌঁছালাম, খুব কষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে, ভাবতে পারছো দেড় কিলোমিটার দূর, তো অনেকটা কষ্ট হয়ে গেছে। আর এই যে সঙ্গে ছিল আমার এই যে খোকন সোনা, তো আমি একটু নিয়েছি, বাবা নিয়েছে একটু কোলে, বাবা কাঁধে করে নিয়ে এসেছে, মা একটু নিয়েছে, তো সবাই মিলে কোলে করে নিয়ে নিয়ে তো এখনই বাড়িতে আসলাম। কিন্তু ওকে না কিছুই খাওয়ানো হয়নি ওইখান থেকে, তো এখন ওকে ভাত খাওয়াবো। বাড়িতে ভাত রয়েছে, শাক ভাজা রয়েছে, আর একটা ডিম ভাজি করে ওকে এখন ভাত খাওয়াবো। তার আগে জামা কাপড়টা ছাড়বো, জামা কাপড়টা ছেড়ে পাল্টে নেব। তো চলো বন্ধুরা, একটু একটু যা কিছু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। তো চলো আজকের মতো টাটা।